নমস্কার বন্ধুরা, mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা বাঙালিরা খুবই কিন্তু আমিষ খাবার খেতে ভালোবাসি, আর নিরামিষ রান্না হলে এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো এখন চলছে শ্রাবণ মাস, তো নিরামিষ তো অবশ্যই বাড়িতে বাড়িতে হবে, তো সেই কারণে এই নিরামিষ রেসিপিটি শেয়ার করলাম আপনাদের। এখানে আমি দুশো গ্রামের মতন ভেন্ডি এবং আলু কেটে রেখেছি দুটো বড়। তো আমি প্রথমে এখানে ভেন্ডিগুলো ভেজে নেবো, আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। স্টিলের কড়াই খুব তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন ভেন্ডিগুলো কিন্তু আমার একদম তাজা কচি টাইপের, যত কচি হবে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর ওপর দিকে একটু হলুদ দিয়ে দিলাম, নুন কিন্তু এখন ব্যবহার করছি না, হলুদ দিলে কালারটাও খুব সুন্দর লাগবে। আর একটু মিডিয়াম আঁচের মধ্যে এটাকে একটু ভালো করে হালকা করে ভেজে নেব। আর দুভাগ করেছি আমি ভেন্ডিগুলো, এখানে দেখতেই পারছেন। আর মিডিলটাতে কিন্তু আমি একটু চিড়ে রেখেছি, সেটা আমি আপনাদেরকে দেখালাম। এইভাবে বানাবেন, দেখবেন কিন্তু অসাধারণ একটা টেস্ট আসবে। এবার আমি একটা অন্য কড়াইতে আমি আবারও একটু বেশি পরিমাণ সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা আপনারা কিন্তু নিজেদের চয়েস, যে তেলটা কিন্তু কম বেশি করতেই পারেন। আমি এখানে নিরামিষ বলে একটু তেলটা বেশি দিলাম, দিলে কিন্তু ভালোই লাগবে। আর সাথে শুকনো লঙ্কা, গোটা জিরে আর ধনে এবং সর্ষে দিয়েছি। ওগুলো একটু কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে আমি এখানে আলুগুলো দিচ্ছি। ভেন্ডিটা তো ফ্রাই করে নিয়েছি, আলুটা করা হয়নি, তো আলুটাকে আমি ফ্রাই করে নেব। আর তেলটা এই কারণে বেশি দিয়েছি, আমি কিন্তু জল ব্যবহার করব না, আর তেলের মধ্যেই কিন্তু পুরো জিনিসটা সেদ্ধ করে নেব। অল্প একটু নুন দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে আমি ভেজে নিয়েছি। আর মিডিলটা একটু ফাঁকা করে ওর মধ্যে আমি একটু কাঁচামরিচ আর আমি এখানে আদাটাকে গ্রেট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভেজে নিচ্ছি। এরপর যে শুকনো মশলাটা দেওয়ার, যেমন লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কালারটা দেখতে পাচ্ছেন? এটা কিন্তু একটা ট্রিক্স যে আপনারা কিন্তু তেলের মধ্যে হলুদ এবং যে লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু এটার কালারটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়। সাথে একটু ধনে গুঁড়ো দিয়েছি আর একটা টমেটো দিয়েছি, সেটাও কিন্তু লম্বা লম্বা কেটে রেখেছি আলুটার মতনই। এরপর সবগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এরপর লাস্টে আমি দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো আর অল্প একটু চিনি, কারণ এটা কিন্তু টক ঝাল মিষ্টি এরকমই ফ্লেভারটা আসবে, এই জন্য কিন্তু চিনিটা দিলাম। লাস্টে বুঝতে পারবেন যে চিনিটা কেন দিলাম, আপনারা চাইলে কিন্তু স্কিপ করে যেতেই পারেন। এবার ওপর থেকে একটু আমি গরম মশলা দিয়ে দিলাম, আর হাতে করে একটু ক্রাশ করে আমি কস্তুরি মেথি দিয়ে দিলাম, এতে কিন্তু গন্ধটা খুব সুন্দর লাগবে। অবশ্যই একবার নিরামিষ রান্না এইভাবে করে দেখবেন যে এটা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে একটা অসাধারণ রেসিপি। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তেলের মধ্যেই কিন্তু সেদ্ধ হলো। আর তেলটা দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেকটাই অবজার্ভ করে নিয়েছি। যদি আপনাদের মনে হয় কম দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই কম দিতে পারেন। এটা আমার হয়ে গেছে। এবার একদম লাস্টে আমি একটু হাফ লেবু এটার মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। একদম আমার রেসিপিটি রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে এবং সব কিছু গোটা গোটা রয়ে গেছে, খুব একটা কিন্তু ঘেঁটে যায়নি। এটি কিন্তু গরম গরম খেতে খুবই সুন্দর লাগবে, রুটি পরোটা কিংবা গরম ভাতের সাথে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.